মিশকাত শরীফের ভিতরে হাদিস আছে এই হাদিসকে কেউ এখনো বলে নাই যেটা ফালতু হাদিস এই হাদিসকে সকল হাদিস বিশারদরা এটাকে উঁচু মানের গ্রহণযোগ্য হাদিস হিসেবে স্বীকৃতি দিয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু সাল আলহিউ বলেন মুসা আলাইসাল্লামের সাথে একবার আদম আলাইসালামের দেখা হল কার সাথে কার আদম সালামের সাথে দেখা হয়েছে কার মুসা আলাইসালাম তো আদম আলাইসাল্লামকে বলছেন আব্বা যান আল্লাহ তালা এত কিছু জান্নাতে আপনাদেরকে দিয়ে রাখলো শুধু একটা গাছ ইটার কাছে যেতে না করলো এটা না খাইলে হতো না কেন আপনি খাইছেন বলে তো আমরা দুনিয়াতে আইতেছি আপনি দুনিয়াতে আসছেন আমরা দুনিয়াতে আসছি আইসাই যে ফেরাউন্নার কবলে পড়ছে জ্বালায় মারতেছে যুগে যুগে ফেরাউন পুরুষ ফেরাউন মহিলা ফেরাউন জ্বালায় শেষ করে দেয় এক এক সময় এক এক ফেরাউন আসে এই যে আমরা এখন কি করতেছি জ্বলতেছি আপনি কেন খাইলেন এটা এটা না খাইলে হইতো না আপনার কারণে আমরা এই পেরেশানিতে পড়ছি বুঝেন কি বলে সমস্ত পেরেশানিতে পড়লাম কার কারণে আপনার কারণে কে বলতেছে মোসা আলাই ইসলাম আপনি এটা কেন খাইলেন হচ্ছে তাদম আলাইসালাম বলতেছেন আমি খাইছি তোমারে কে বলছে এই বুঝছেন মুসা সাল্লাম হলেন আমি বলে আপনাদের বাবার ছেলেদের মধ্যে সাধারণত দুই নম্বর ছেলে যেটা হয় মেজ্জায় এটা চেতা টাইপের হয় সাধারণত আল্লাহ এটারে বানান শত্রু বাহিনী এসে যেন তার বাবের জমি টমি দখল করে নিতে না পারে আর বড়টাকে বানান আল্লাহ তালা অনেক বুদ্ধিমান হয় কিন্তু বেগুবের মতো থাকে একটু সাদা সিদা থাকে ওটা ঠান্ডা থাকে আল্লাহ বানানি ঠান্ডা কারণ সবাইকে লয়ে চলতে হবে তো ভাই বোনগুলোর ভিতরে যেন মিল মোহব্বত রাখা যায় সাধারণত এই বুদ্ধিটা আল্লাহ তালা বড়টাকে দিয়ে রাখেন আবার কখনো এটা বিপরীত ঘটে ঘটে কি ঘটে না তো আদম আলাহি যে পোলা না আছে এরা সবাইকে সমান হ্যাঁ সমস্ত নবীরাই আদম আলা আওলা কিন্তু আদম আলা আওলাদের ভিতরে মুসা আলাহিসামলেন মাইজা পোলার মতো ওই কাউরে ছেড়ে দেন খোদ্ রসুল সাল্লু আলয়াল্সাল্লাম যখন মেয়েরাজে যান সহি মুসলিমের হাদিস যখন রসুল সাল্লাহ সাল্লাম কোথায় যান মেয়েরাজে যান জিবাইল আলাইস্লাম এক এক জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা বিরক্ত হচ্ছেন আচ্ছা নিয়ে যাচ্ছেন এক এক আসমানে যান এক এক নবীর সাথে দেখা হয় এবং সাল্লাম পরিচয় করিয়ে দেন প্রথম আসমানে দেখা হয়েছে অর্থাৎ আদম আলাইস্লামের সাথে রসুল্লাহ সাল্লামকে পরিচয় করিয়ে দিচ্ছেন জিবরা সাল্লাম হাদা আবুকা, কা আদম ইনি আপনার আব্বা আদম সালাম ফাসাল্লিম আলীহী ওনাকে সালাম দেন এটা প্রোটোকল তো হাজর আদম কে কী করতেছে সালাম দিয়েছেন রসুল সাল্লা সাল্লাম আদম আলাইসালাম উঠে দাঁড়িয়েছেন সন্তানকে সম্ভাষণ জানিয়েছেন আমার বিন নবী ইসো ওয়াল ইবিন ইসো আলে ও আমার প্রিয় সন্তান ও প্রিয় নবী শুভেচ্ছা স্বাগতম দ্বিতীয় অসমানে গেলেন ওখানে আরেক নবীর সাথে সাক্ষাৎ বলছেন আপনি সালাম দেন আপনার ভাই অমুক উনি সালাম দিলেন উনি বলেন মারহাবাম বিন নবী ওয়াল আলহবাল আখিসহ ও আমার প্রিয় ভাই ও আমার সম্মানিত নবী আপনাকে শুভেচ্ছা স্বাগত এইভাবে যেতে যেতে হাজর মুসা আল সালামের সাথে দেখা ছয় নম্বর আসমানে কয় নম্বর আসমানে ছয় নম্বর আসমানে তো বলছেন সালাম দেন তো সালাম দিছে এনিকে আপনার ভাই মুসা সালাম দিয়েছেন রসুসাহ আসলাম বর্ণনাও করেছেন যে আমার ভাই মোসা তোমাদের মতো তোমাদের মধ্যে অমুকের মতো দেখতে কাজ এদের লোকগুলা যেমন হয় মুসা আলাইসালাম দেখতে এরকম রকম তোমার সাথে দেখা হলো দেখা হওয়ার পরে সালাম দিলাম সালামের জবাব হলো তারপরে হাজর মুসা আলাহিসাল্লাম ওই একই কথা বললেন এখন রসুদ সাল্লাম যখন পার করে চলে যাচ্ছেন উপরের দিকে সপ্তম আসমানের দিকে রওনা হচ্ছেন তো তখন কান্নাকাঠির আওয়াজ শুনতেছেন কেঁদে কেঁদে কেউ বলতেছে আল্লাহ এটা কোন ইনসাফ আমার পরে আসছে আর আমার আগে উপরে চলে যেতেছে এটা এটা কথা কিসের আমি কত কষ্ট করছি হাজরতাম রসুল সাহায্য জিবরাইসালাম কে বলতেছেন কারণ অভিযোগ করতেছে কার উপরে ভয়ঙ্কর কথা আল্লাহরে থ্রেট দিচ্ছে কিসের ইনসাফ করলাম উনি বলতেছে এটা কি এরকম করে কথা কি কয় রসুল সাহেব ঘাবড়ে গেছে এরকম করে কথা আল্লাহকে কি কয় তুমি বলতেছেন হাজা হুকা মূসা সৌত মূসা আপনার ভাই মূসার আওয়াজ কি বলেন কেউ তার রবের সাথে এভাবে কথা বলতে পারে উনি বলেন রব আর তার রব তার ব্যাপারে খুব ভালো জানে এরমি তার রব তার এই সমস্ত কথা কিছু কি করে না মনে করে না বুঝেন নাই তো মুসা সালাম কি সাধারণ নবী চেতা নবী ট্রিটমেন্ট শুরু হয়তো ঘুষি দিয়ে কথা পরে আগে ফিটা করলে কেন এরকম বুঝেন নাই ঘুষি একটা মার্সে গেছে মিডিয়া ওনার ঘুষিতে যে এত পাওয়ার উনি নিজেও তো জানেন না সুহান আল্লাহ আল্লাহ তো মুসা আল্লাহিসাম সাধারণ নবী না চেতা নবী আল্লাহ তালা বড় প্রিয় নবী আদম আলা ছেড়ে দিচ্ছে না ধরছে বাপরে বুঝতে পারছেন বাবারে ধরে বলতেছে আপনি এই জিনিসটা না খাইলে কি হইত না আপনি সারা জান্নাত ভর্তি জিনিস সারা জীবন খেয়ে শেষ করতে পারতেন না ওই একটা খেয়ে আপনি ওনার সৃষ্টি করে আইলেনা এই দুনিয়াতে আসলে আমাদেরকে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে আপনার কারণে আমাদেরকে সব দুনিয়াতে এসে পরীক্ষা দিতে হচ্ছে আর কষ্ট করতে হচ্ছে আদম আলাম তো তার রব যেহেতু ওনার বান্দা ভাষা সম্পর্কে বুঝে তো বাপ ও তো বুঝে তো বাপও রাগ করতেছে না আমার কথা এটা বাপ ঠান্ডা বাপ বলতেছে আমি এরকম করে খাইছি তাই আমাকে দুনিয়া আসতে এসে তোমরা এসব কে বলছো তোমাকে এটা তুমি সেরা তো আমি থাকি আর না থাকি তরাতের ভিতরে আস আমার কাছে যে আল্লাহ তোরাত কিতাব নাজিল করছে সেই কিতাবে আছে আপনি কাম ঘটাইছেন তারপরে আমরা আসছি আদৌ না করে আচ্ছা তরাতের ভিতরে তুমি তোমার তরাত সম্পর্কে জানো তরাত কবে লেখা হয়েছে হ্যাঁ জানবো না কেন কবে লেখা হয়েছে আপনার জন্মের পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে আরেকটা চল্লিশ হাজার বছর আগে আছে পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে ও আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার তরাত লেখা হয়েছে হ্যাঁ তরাতের ইতিহাস আমার উপরে তরাত না চলেছে আমি জানবো না আচ্ছা তো বেটা একটু বলো দেখি আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার কিতাবে যেটা লেখে দেওয়া হয়েছে সেটা আমি করছি আমার দোষটা করি এটাকে আমি করছি না উনি চাইছেন তাই করছি আরে পরের কথাটা হাদিসে নাই আমি বলতেছি আরে যদি আমি ওইটা না খাইতাম তুমি আমার উপরে প্রশ্ন উত্থাপন করার সুযোগ পাইতা না আমরা মিয়া বিবি জান্নাতে থাকতাম পোলাপাইন তো আর হইতো পোলা পোলাপাইন হওয়ার জন্য কিছু নাপাক জিনিস বের হয় কি হয় না ওইটা তো জান্নাতে বের করার কোনো সুযোগ না হয় তো তোমার দুনিয়াতে আসার জন্য তো এই কথা কবার জন্য তো আমার নিচে আসা দরকার ছিল তোমার তো সুক্রিয়া আদায় করা উচিত যে আমি ওইটা খাইছি তাই তুমি জান্নাতের মুখ দেহ নবী হয়েছ এটা উনি আমি ভাবার্থ বললাম কিন্তু আদম আলাইসাল্লাম বলছেন যেটা আমার জন্মের এত হাজার বছর আগে তোমার কিতাবে লিখে দেওয়া হয়েছে সেটার জন্য কি আমি দেই আদম মোসা আলাহিসাল্লাম চুপ মেরে গেছেন রসুল্লা সাল্লা সাল্লাম এখানে বলেন খুব মজার কথা মোসা আদম মোসাকে পথ করে ফেলাই দিছে আদম মোসাকে এভাবে কি করছেন করে ফেলে দিছেন হারিয়ে দিয়েছেন আমরা বলি না আদম মোসাকে কি করেছেন হারিয়ে দিয়েছেন রসুরাম এটা যখন বলেন বলতে গিয়ে হেসে দিয়েছেন কারণ বাপের গর্ব তো নিজের গর্ব আরে কয় না কেন আমরা আদমের সন্তান এজন্য কি আমরা লজ্জিত না গর্বিত তো এই যে হজরত আদম আলাই ইসলামের সাথে এই মুসার কথোপকথন আলাই ইসলামের কথোপকথন কোথায় হয়েছে এই হলো প্রশ্ন বুঝাতে পারি নাই মহাদেশিনেকেরাম এখানে ঘাটাঘাটি করছেন যে এই দুইজনের সাক্ষাৎটা কোথায় ঘটেছিল অনেকগুলো মত আছে এক হলো রুহ জগতে ঘটেছিল আরেক হলো এখান থেকে যাওয়ার পরে এনে ঘটেছে দুজনের ওখানে দেখা হয়েছে তখন হয়েছে সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো আদম আদম জায়গায় আর মুসা দুনিয়াতে মুসা জাগায় এখানে থেকে বাপের সাথে একবার কন্ট্যাক্ট হয়েছে বাবার সাথে কি হয়েছে কথাবার্তা হয়েছে কিভাবে হয়েছে কে করছেন এটাকে বলে হেদায়তে লুৎফিয়া টেস্টি হেদায়ত এই হেদায়তের ভিতরে স্পেশাল স্বাদ আল্লাহ দান করে সাত নম্বর মানা হলো হেদায়তের দোয়ানিয়া সন্তুষ্টের ঘোষণা দেওয়া হেদায়ত মানে হলো সন্তুষ্ট হয়ে গেলাম এই ঘোষণা দেওয়া সুরায় মোহাম্মদের মধ্যে আছে ইন্নাল্লাযীনা কুতিলু ফী সাবীলিল্লাহি ফালান ইয়ুদিল্লা আ'মালাহুম সায়হদিহিম ওয়াইসলিহু বালাহুম নিশ্চয় যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদের আমলকে আল্লাহ নষ্ট করবেন না অতি সত্বর আল্লাহ তাদেরকে হেদায়েত দিবেন তবে দুনিয়া থেকে মরে চলে গেছে আবার হেদায়েত দিবেন মানে শহীদ তো দুনিয়া থেকে চলে গেছেন তাকে আবার হেদায়েত দেওয়ার অর্থ কি অর্থ হলো আল্লাহ রব্বুল আলমিন অতি সত্তর তার উপরে সন্তুষ্টির ঘোষণা দিবেন বাল্দা তোমার উপরে আমি খুশি হয়ে গেছি আর কখনো নারাজ হব না না নাই মধ্যে রব্বুল আলমিন আমাদেরকে হেদায়েত প্রার্থনা করা শিখিয়েছেন আমাদেরকে সত্য সরল সঠিক পথ সিরাতে মুস্তাকিমের দেন সেটা কোন পথ আলাইহিম তাদের পথ যাদের উপরে আপনি করুণার নিয়ামত বর্ষণ করেছেন মজ হাজরিন এজন্য জন্য আল্লাহওয়ালাদের সহবতে যত বেশি সময় কাটাবো তত বেশি আমাদের জন্যে হেদায়তের উপরে চলা সহজ হবে নাহলে এখান থেকে ওখান থেকে শয়তান হামলা করবে টেনে নিয়ে যাবে আল্লাহ আল্লাহতালা আমাদেরকে বুঝবার তৌফিক নসিব করে